Hi, good morning. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিনে কি কি খাই, আমার ব্রেকফাস্ট, আমার লাঞ্চ, স্ন্যাক্স আর আমার ডিনার। আমার সকালটা শুরু হয় একটু গরম জল আর তাতে একটু লেবু দিয়ে। এটা খেয়ে এবার আমি ব্রেকফাস্টটা বানাবো। তো ব্রেকফাস্টে আমি জেনারেলি ব্রাউন ব্রেড নিই আর তার সাথে যে কোনো একটা ফ্রুট নিই। তো আজকে কলা আছে তো কলা নেব, আর তার সাথে বয়েল এগ থাকে। আজকে বয়েল এগ একটাই নিয়েছি, তোমরা যদি চাও তাহলে একটা হোল বয়েল এগ আর তার সাথে একটা এগ হোয়াইট নিতে পারো। আমি এইভাবে কলাগুলোকে ছোট ছোট স্লাইস করে ব্রেডের মধ্যে দিয়ে তারপর খাই। তোমরা একবার ট্রাই করতে পারো, এগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি আজকে ফুল এগটা নিচ্ছি, আর তোমাদের যদি ওয়েট লসের প্ল্যান থাকে তাহলে তোমরা এগ হোয়াইটটাও নিতে পারো। তার সাথে কিন্তু আমি ব্ল্যাক কফিটা ভুলিনি। ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, এবার যাব লাঞ্চ আর ডিনারের জন্য কিছু সবজি আর চিকেন কিনতে। আমাকে বেশি করে রান্না করতে হবে কারণ কালকে মানডে আছে, তো কালকের আমার লাঞ্চটাও প্রিপেয়ার করতে হবে। চলে এসেছি বাজার করে অনেকগুলো সবজি আর চিকেন নিয়ে। চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে, আর বাড়িতে যেভাবে সিম্পলি বানাই সেভাবেই বানাবো আমি, খালি জাস্ট একটু তেলটা কম দিয়ে বানাবো।
सब्जियां बॉईल होने के बाद हम पैन में लेंगे थोड़ा सा बटर या ऑलिव ऑयल, लहसुन।
মশলাটা কষা হয়ে গেছে, এবার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। তো চিকেনটাকে আমি প্রেসারে দিয়ে দিয়েছি একটা সিটি পড়ার জন্য। আর আমি আজকে সবজিগুলো হালকা করে সটে করব। খুবই ইজি রেসিপি। তোমাদের যে যে সবজিগুলো ভালো লাগে সেই সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে হালকা করে বয়েল করে নেবে। সবজিগুলোকে আমি দিয়ে দিয়েছি গরম জলে বয়েল হওয়ার জন্য, আর হালকা লবণ দিয়েছি ওতে। তো তেলটা আমি গরম করে নিয়েছি, আর সবজিগুলোকে দেখো হাফ বয়েল করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিব অল্প করে রসুন কুচি, তো সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেবো। আমার লাঞ্চের থালাটা পুরোপুরি রেডি। আর দেখতেই পাচ্ছ আমি ভাতের পরিমাণটা একটু কম নিয়েছি, কারণ ভাত আমি একটু কমই খাই, সবজির পরিমাণ বেশি থাকে বলে। আর যারা তোমরা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু ভাতটা একটু কম খাও, সবজির পরিমাণটা বেশি খাও। তো আমি লাঞ্চটা করে নিই, তারপর দেখা হচ্ছে স্ন্যাক্সে। বিকেল হয়ে গেছে, এবার স্ন্যাক্সের পালা। আর স্ন্যাক্সে আমি নর্মালি ওটস দুধ নিতে পছন্দ করি, কিন্তু আজকে একটু আমার চিড়ে খেতে ইচ্ছে করছে, চিড়ে দই দিয়ে। তো চিড়েটা নিয়ে নিয়েছি, এবার এটাকে ধুয়ে দেবো জল দিয়ে, আর একটু দই মাখাবো।
চিড়েটা আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে। তোমরা যদি প্যাকেটের চিড়া হোক বা নর্মাল চিড়া হোক, একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, কারণ চিড়াতে প্রচুর পরিমাণে নোংরা থাকে। তো আমি দইটা নিয়ে নিয়েছি, এবার চিড়াকে ভালো করে মেখে নেব। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এর বদলে তোমরা ওটসও নিতে পারো। ওটস একটু গরম দুধের সাথে নিয়ে যে কোনো মিষ্টি জাতীয় ফল তোমরা ওটা দিয়ে খেতে পারো। আর একটু কফি পাউডারও নিতে পারো, ওটার কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর লাগে।
স্ন্যাক্স তো আমার রেডি হয়ে গেছে, তো এটাকে আমি এখন খাবো। আর বিকেলে আমি চা কফি কিছু নিই না, কারণ চা কফি নিলে রাত্রে ঘুম আসতে দেরি হয়, তাই জন্য। 9টা বেজে গেছে, তো আমার ডিনারের সময় হয়ে গেছে। তো ডিনারে রয়েছে আমার মাশরুম, স্যালাড, ডিম সিদ্ধ আর দুটো রুটি। ডিম সিদ্ধ আর স্যালাডটা আমার থাকেই প্রতিদিন। আর মাশরুমের জায়গায় অন্যান্য যেদিন যেটা রান্না হয়, লাইক চিকেন, ফিশ যেটা হয় ওটাই খাই, আর এ দুটো রুটি খাই। আমার ডিনার কমপ্লিট, এবার শোবো। রাত্রি 11টা বেজে গেছে, কালকে আবার অফিস আছে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।